জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে কী নিয়ে ভিডিওটি তৈরি করছি। হ্যাঁ, 50 বছর পর বিরল ত্রিগ্রহী যোগ ভাগ্য খুলবে কিন্তু তিন রাশির জাতক বা জাতিকাদের, সেই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। আগামী 12ই ফেব্রুয়ারি মকর রাশিতে ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হতে চলেছে। এই দিনে তিনটি গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল একসঙ্গে কিন্তু মকর রাশিতে অবস্থান করতে চলেছে। 1 ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে চলে গেছে, 5ই ফেব্রুয়ারি মঙ্গল গেছে বা যাবে আজকে, আর 12ই ফেব্রুয়ারি কিন্তু শুক্র এই রাশিতে প্রবেশ করবে। ফলে মকর রাশিতে কিন্তু তিনটি গ্রহের মিলন হবে, যার ফলে কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু কিছু রাশি জাতক জাতিকার বা তিন রাশি জাতক জাতিকার কিন্তু কপাল খুলবে। সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। প্রথম রাশি বলবো মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি কালপুরুষের এবং অগ্নিতত্ত্বের রাশি। চাকরি ও ব্যবসা ক্ষেত্রে কিন্তু তোমরা দুর্দান্ত সফলতা পাবে বা সাফল্যতা পাবে এই টাইমে। অর্থাৎ কেরিয়ারের জন্য কিন্তু সময়টা কিন্তু খুব শুভ বলেই কিন্তু মনে করা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। পদোন্নতির কিন্তু একাধিক সুযোগ আসবে তোমাদের। এই সুযোগগুলোকে কিন্তু তোমরা হাতছাড়া করো না, সুযোগগুলো নাও, কাজে লাগাও, তাতে কিন্তু তোমাদের মঙ্গল হবে। লাভবান হবে পৈতৃক সম্পত্তির থেকে। বাবার যদি কোনো জমি জায়গা থেকে থাকে, বাড়িঘর থেকে থাকে, সেখান থেকে কিন্তু তোমরা লাভবান হতে চলেছ এই ত্রিগ্রহী যোগের প্রভাবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিন্তু খুব ভালো ধরনের সহায়তা পাবে, যার ফলে কিন্তু কর্মের জায়গা কিন্তু তোমাদের খুব সুন্দর স্ট্রং হবে, মজবুত হবে এবং মনে কিন্তু আনন্দ আসবে। এই সময় ব্যবসায়ী শ্রেণীর লোকেরা বড় চুক্তিতে স্বাক্ষর করতে পারো, তাতে কিন্তু তোমাদের ব্যবসাটাকে নিয়ে কিন্তু অগ্রসর হতে পারবে, ব্যবসাটাকে কিন্তু বড় করতে পারবে, ব্যবসা থেকে কিন্তু মুনাফা অর্জন করতে পারবে। যারা বিনিয়োগ করতে চাইছো, বিনিয়োগের জন্য কিন্তু সময়টা বিশেষ অনুকূল, এইটাই আমি দেখতে পাচ্ছি বা এইটাই কিন্তু মনে করা হচ্ছে। তোমাদের কোথাও যদি টাকা আটকে থাকে বা তোমরা যদি কাউকে যদি ধার দিয়ে থাকো যে এই টাকা ফেরত আসছিল না, তা কিন্তু ফেরত পাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে এই টাইমে। পরবর্তী রাশি বলবো ধনুরাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। এই টাইমে কিন্তু তোমাদের ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হবে। অর্থাৎ যেটা তোমরা প্রত্যাশা করোনি, এই প্রত্যাশার বাইরে গিয়ে অপ্রত্যাশিতভাবে কিন্তু আর্থিক মুনাফা তোমরা কিন্তু লাভ করবে। কোনো ভালো কাজের প্রস্তাব পাবে। যারা বেকাররা রয়েছে তোমাদের জন্য কিন্তু ভালো কাজের প্রস্তাব আসবে।
যারা অনেক দিন ধরে ভালো কাজের সন্ধানে রয়েছে তারাও কিন্তু অবশেষে ভালো কাজ পাবে। অর্থাৎ যারা এতদিন ধরে কাজ খুঁজছিলে, কোনো না কোনোভাবে পাচ্ছিলে না, আটকা পড়ছিল, তারাও কিন্তু কাজের সন্ধান পাবে। পরবর্তী রাশি বলবো মকর রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। দেখো, এই সময় কিন্তু তোমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ এই মকর রাশিতেই কিন্তু ত্রিগ্রহী যোগ অর্থাৎ বুধ শুক্র মঙ্গলের কিন্তু মিলন হতে চলেছে। অর্থাৎ এই যে তোমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, এর ফলে কিন্তু তোমাদের কর্মজীবনেও কিন্তু হঠাৎ উন্নতি হবে, এটি আমি দেখতে পাচ্ছি। সরকারি খাতে যদি কোনো কাজ আটকে থাকে তা কিন্তু অবশেষে কিন্তু সম্পূর্ণ হবে এই টাইমে, সেই যোগই কিন্তু তৈরি হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি আগের তুলনায় অনেক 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 মজবুত হতে চলেছে মকর রাশির সমস্ত জাতক জাতিকাদের। তোমাদের দাম্পত্য জীবন, যারা বিবাহিত রয়েছে, এই সময়টা কিন্তু খুবই শুভ হবে বা সুখের হবে বা শান্তিপূর্ণ হবে, এটাই আমি দেখতে পাচ্ছি। স্ত্রীর কাছ থেকে কিন্তু তোমরা যে কোনো প্রকার কাজের জন্য কিন্তু সম্পূর্ণ সমর্থন পাবে। সমাজের মধ্যে কিন্তু মান সম্মান প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। যারা ডাক্তার রয়েছে তাদেরও কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে। যাদের যাদের পিতামাতারা বেশ কিছুদিন যাবৎ কোনো না কোনো রোগে ভুগছিল, যে কোনো প্রকার রোগী হতে পারে, তারা কিন্তু বলবো এবার এই রোগগুলো থেকে মুক্তি হবে। অর্থাৎ স্বাস্থ্যের কিন্তু ধীরে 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 উন্নতি হবে। তাই পিতামাতাকেও নিয়েও কিন্তু খুব একটা চিন্তা করার দরকার নেই মকর রাশির জাতক জাতিকাদের। এটাই বলবো, ভালো সময় আসছে তোমাদের। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।